Hello friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কতগুলো ইলেকট্রিক কেটলি আছে। এই ভিডিওতে আমি আপনাদের ইলেকট্রিক কেটলি repair করার এবং কোনটার কি ফল্ট সবগুলো এক ভিডিওতে আমি আপনাদের সামনে করে দেখাবো, আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটে, অর্থাৎ কি করে repair করা হয়, কোনটার কি প্রবলেম, সমস্ত কিছু এক ভিডিওতে আমি আপনাদের সামনে করে দেখাবো। দেখুন এখানে দুটো বেজ আছে আর তিনটে water kettle আছে। কোনটার কি প্রবলেম প্রথমে আমরা কি করে টেস্ট করব। আমি দুটো এখানে সাইডে রেখে দিলাম। আমি প্রথমে এটা, অর্থাৎ এই দুটো আপনাদেরকে সামনে টেস্ট করে দেখাবো যে এটার কি প্রবলেম। প্রথমে কি করব, আমরা বেসটাকে আমি চেক করব। তার জন্য আমার কি লাগবে, একটা সিরিজ বোর্ড। আমরা এর আগেই বলেছিলাম, এ নিয়ে আমি একটা ভিডিও করব যে সিরিজ বোর্ড কি করে বানানো হয়। আমরা এই যে সামনে টেস্ট করে দেখাবো যে এটার কি প্রবলেম। প্রথমে কি করব, আমরা বেসটাকে আমি চেক করব। তার জন্য আমার কি লাগবে, একটা সিরিজ বোর্ড। আমরা এর আগেই বলেছিলাম, এ নিয়ে আমি একটা ভিডিও করব যে সিরিজ বোর্ড কি করে বানানো হয়। এই যে বেসটা, সেই বেসটাকে প্রথমে চেক করব যে বেসটা ঠিক আছে কিনা। সিরিজে দুটো পিনটা দিয়ে নিলাম, দেখুন দুটো লাগালাম, হচ্ছে না, এই দেখুন হচ্ছে। এখন কি করব, এই বেসটাকে চেক করবো, অর্থাৎ বেসটার মধ্যে দিয়ে এখানে কারেন্টটা আসে কিনা। প্রথমে এখানে একটা ধরবো, একটা যে কোনো একটা প্লাগের একটাতে। আপনারা সকলেই জানেন যে এখানে তিনটা পিন, একটা আর্থিং আছে আর দুটো ইলেকট্রিকের নিউট্রাল, একটা ফেজ একটা। অর্থাৎ প্রথমে একটা পিনে এখানে ধরবো আর একটা আমি ভিতরে দেওয়ার চেষ্টা করবো। এই দেখুন ঠিক আছে, দেখতে পাচ্ছেন বেসটা ঠিক আছে, কারেন্ট পৌঁছাচ্ছে। আরেকটাতে ধরবো, আরেকটাতে ধরে এখানে আরেকটা পিন আছে, এই দেখুন, অর্থাৎ এটা একটা দেখুন এটা ঠিক আছে, এটাকে ধরলাম, এটাও ঠিক আছে, অর্থাৎ বেসটা ঠিক আছে, এটার কোনো প্রবলেম নেই। কেটলিটাকে চেক করব যে এটার মধ্যে এটা ঠিক আছে কিনা। কি করে করব, একই রকম প্রথমে সুইচটাকে অন করব। অন করার পর যে পেছনে যে পিনটা দুটো দেখতে পাচ্ছেন, এই পিনটাতে আমরা দেখুন কারেন্ট পাচ্ছে না, এটা যদি ঠিক থাকতো তাহলে আমার সিরিজের যে বাল্বটা আছে সেটা দেখতে পাচ্ছেন কিনা দেখুন। এখানে সিরিজ সুইচটা অন করে নিলাম, করার নিয়ে তো দুটো যে এখানে দেখেন সার্কেলের মতো দুটো ইয়ে আছে, এই দুটোতে ধরবো। অর্থাৎ এই দুটোতে ধরার পর যদি লাইটটা জ্বলে তাহলে ভাববেন যে এটা ঠিক আছে। দেখুন এখানে ধরলে জ্বলে, কিন্তু এটা অর্থাৎ দুটোতে, এটা একটা ভেতরে একটা বাইরে একটা, এই দুটোতে কানেকশন ঠিক থাকতো বা কেটেলটা যদি ঠিক থাকতো তাহলে আমার সিরিজ বোর্ডে লাইটটা জ্বলে যেত। অর্থাৎ এটার প্রবলেম আমরা কি দেখবো এখন, এটা কেন লাইনটা পাচ্ছে না। এই জন্য কী করব, আমার যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটাকে খুলে নিতে হবে। এখানে ভেতরে একটা পিন আছে অর্থাৎ স্ক্রু আছে, সেটাকে খুলে নেই। ফ্রেন্ডস, এটা হ্যান্ডেলটা খুলে নিলাম। এখন সুইচের উপরে একটা ঢাকনি আছে, সেটাকে খুলে নেব। এখন সুইচটাকে আমরা চেক করব যে সুইচটা ঠিকঠাক আছে কি না। সুইচটা চেক করার জন্য সুইচটাকে আমরা এখান থেকে খুলে নেব। এখানে একটা স্ক্রু আছে ছোট, এটাকে খুলে নেব। খুলে নিয়ে এটাকে আমরা চেক করব যে সুইচটা ঠিকঠাক কাজ করছে কিনা। করার জন্য এখানে সুইচটার দুটো পিন আছে, দেখুন পিনটা এখানে একটা কাভার করা আছে যেন শর্ট সার্কিট না হয়। এটাকে অনে দিয়ে নিলাম। এখন এটাকে চেক করব সিরিজ বোর্ডের সাহায্যে এটা সুইচটা ঠিকঠাক আছে কিনা। সুইচের যে দুটো পিন, সেই দুটো পিনে কারেন্ট যাচ্ছে কিনা দেখব আমরা। তাহলে এই সুইচটা চেক করছি, এখানে একটু ধরলাম, এখানে একটু ধরলাম, দেখুন সুইচটা সিরিজ বোর্ডে আপনার কারেন্ট লাইটটা জ্বলছে না। এখন তাহলে কি করব, আমি সুইচটাকে চেঞ্জ করে দেখব। তার জন্য কি করতে হবে, এখানে দুটো যে সুইচের মধ্যে দুটো পিন লাগানো আছে এটাকে বের করতে হবে। এটা প্লাস বা নোজ প্লাস দিয়ে টেনে এটাকে ঠিক একই রকমভাবে এটাকেও নিয়ে আসুন, বের করে নিয়ে আসলাম। এখন কী করব, এই যে দুটো এর মধ্যে একটা নতুন সুইচ লাগিয়ে দেব। একটা সুইচ ঠিক যেভাবে খুলেছেন ঠিক সেরকমভাবে এটার মধ্যে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে কী করবেন, প্লাস দিয়ে একটু টাইট করে দিবেন, ভালো করে ঢুকিয়ে প্লাস দিয়ে নোজ প্লাস দিয়ে এটাকে শক্ত করে লাগিয়ে দিবেন। এটাতেও একই রকমভাবে ভরে দিন, নোজ প্লাস দিয়ে শক্ত করে আটকে দিন। এখন এটাকে আমরা একটু চেক করব। সুইচটা অন করে দিলাম। এখন আপনাদের এখানে চেক করে দেখাবো, যদি ঠিক হয় তাহলে এখানে লাইট চলে আসবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, অর্থাৎ সুইচটার গন্ডগোল ছিল। এই দেখুন, এতক্ষণ কিন্তু এই দুটোতে পাচ্ছিল না, অর্থাৎ সুইচটার জন্য এটা ঠিকঠাক কাজ করছিল না। অর্থাৎ এখন সুইচটা আমি চেঞ্জ করে দিলাম। এখন এটাকে সুইচটা যেভাবে খুলছেন ঠিক সেরকমভাবে বসিয়ে দিবেন। এখানে ছিল, এটাকে এখানে একটা স্ক্রু ছিল, স্ক্রুটাকে বসিয়ে দিয়ে ভালো করে টাইট করে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এটা ঢাকনাটা সুন্দর করে এখানে বসিয়ে দিন। ঢাকনাটাকে এখানে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর এটার কভারটাকে এখানে যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে লাগিয়ে দিন। ঢাকনির এখানে একটা পিন ছিল এই পাশটাতে, এটা পিজিয়ন কোম্পানির, ভেতরে একটা পিন ছিল, সেটাকে টাইট করে লাগিয়ে দিবেন। এখানে একটা স্ক্রু ছিল, এই স্ক্রুটাকে লাগিয়ে দিন। দেখুন, এখন আপনাদের দেখাচ্ছি এটা ঠিক হলো কি না। এটা বেশ, এটাকে দিলাম এখানে সিরিজে, দেওয়ার পর এখানে বসালাম, সুইচ দিলাম। এই দেখুন, দেখুন এটা সিরিজে। আপনাদের একটু ডাইরেক্ট করে দেখাচ্ছি। দেখুন এদিকে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন কি না? অর্থাৎ এটা ঠিক হয়ে গেছে। অর্থাৎ এটা কি প্রবলেম ছিল দেখুন, একটা আওয়াজ পাচ্ছেন কি না দেখুন, জলের এটা হচ্ছে।